তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার পর অসুস্থ হয়ে পড়েছেন তৌহিদ আফ্রিদির অন্তঃসত্ত্বা স্ত্রী রিসা। একে তো তিনি ছয় মাসের গর্ভবতী, অন্যদিকে অসুস্থ তার স্বামী তৌহিদ আফ্রিদি। জানা যায় ছোটবেলা থেকেই কিডনি রোগে আক্রান্ত তৌহিদ আফ্রিদি। এরপর কিডনি থেকেই সমস্যা দেখা দেয় লিভারে। শেষমেশ তার লিভার ক্যান্সার ধরা পড়ে। আর স্বামীর এই অসুস্থতা নিয়েই প্রচণ্ড টেনশনে আছেন তার স্ত্রী। আর এইসব কথাগুলো বলেন তৌহিদ আফ্রিদির আইনজীবী। তিনি বলেন, তৌহিদ আফ্রিদি কিডনি জটিলতায় ভুগছেন, তার চিকিৎসাও চলছে। অতিরিক্ত হাঁটা চলায় তার প্রস্রাবের সঙ্গে রক্ত আসে। এছাড়া তার স্ত্রী গর্ভবতী। তার স্ত্রীর গর্ভের সন্তানের যদি কোনো কিছু হয়ে যায় তাহলে এর দায় কে নেবে? মানবিক দিক বিবেচনায় তার জামিন মঞ্জুরের আর্জি জানান আইনজীবী। শুনানির পর আদালত থেকে বেরিয়ে তৌহিদ আফ্রিদির আইনজীবী খায়রুল ইসলাম বলেন, আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া ব্যক্তিত্ব, শারীরিকভাবেও সে অসুস্থ, সে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়েছে। মহামান্য হাইকোর্ট ডিভিশনে সুস্পষ্ট আছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় বা মহিলা হয় বা প্রতিবন্ধী হয় তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না। তার অসুস্থতার সমস্ত কাগজপত্র আমরা বিজ্ঞ আদালতে দিয়েছি।